আমাদের এখানে সুপ্রিম কোর্টে আপনারা সবাই জানেন যে রিজার্ভেশন পলিসি নিয়ে বলেছেন, যে রিজার্ভেশন, ঠিকই বলেছেন উনি, যে রিজার্ভেশন তো এখানে একটাই পোস্ট, একটা পোস্ট যদি থাকে তাহলে রিজার্ভেশনের তো প্রবলেম হওয়ার কথা নয়। আমরা এই বিষয় নিয়ে অলরেডি তিন প্রস্ত, চার প্রস্ত আমি কথা বলেছি দিল্লি থেকে যারা লয়াররা আছেন আমাদের স্ট্যান্ডিং কাউন্সিলের, তাদেরকেও ডেকেছি, আরও অনেককে কথা বলেছি। এবং আমাদের সরকার আসার পর আমরা যে প্রমোশনটা আমরা দিলাম, সেটা হচ্ছে অ্যাডহক বেসিস। তো অ্যাডহক বেসিসে যদি দেয় এবং এটাকে অ্যাডহক থেকে উঠিয়ে আমরা অন্য কিছু আর একটা করা যায় কিনা অলরেডি চিন্তা ভাবনা করছে। আমরা আগামী দিন সেদিকেও আমরা চিন্তা ভাবনা করছি যে মানে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট আছে সেটাকেও মাথায় রেখে আমাদের করতে হবে। তো আগামী দিন the tree is known by its fruits. আপনার সরকার, আমরা কি কাজ করছি না না করছি, সেটা কাজের মাধ্যমে যদি আমি আশ্বাস দিয়ে যাই আর সেটা করলাম না, তাহলে লাভটা কি হবে? আগে করতে দিন, তারপরে সে আপনাদের সাথে কথা বলবো। এখানে এই যে গভর্নমেন্ট এইডেড স্কুলের এখানে প্রায় 42 না, 42, এবং উচ্চ মাধ্যমিক স্তরে 29টি, মাধ্যমিক স্তরে চারটি, সিনিয়র বেসিকে দুটি এবং প্রাইমারি স্কুলে সাতটি। প্রাইমারি স্কুলে বলা হয়েছে যে টিচারই নেই, স্টুডেন্টও আসছে না সেখানে। তো আমরা বিষয়গুলো নিশ্চয়ই আমি দেখব। আর এখানে আপনারা কিন্তু you are the parents of the next parents to parents, আপনারা স্টুডেন্টদের স্কুলের মধ্যে বা এমনিতেও আপনারা। বিগত 5 বছরে আমরা 5215 জন শিক্ষক ও 125 জন লাইব্রেরিয়ান এর মধ্যে আমরা নিয়োগ করেছি। আমরা প্রায় এর মধ্যে প্রায় 19,800 উপরে আমাদের সরকারি মানে চাকরি আমরা দিয়েছি। এখনো আমি শুনি যে মেলার মাঠের যে ওদের যে কর্মচারী সংগঠন আছে, এই বসে বসে সেই যে বিদেশি যে রণনীতি, বিদেশি যে কালচার, সেই অদ্ভুত অদ্ভুত যে ওয়ার্ডগুলো আছে সেইগুলো নিয়েই বলছে। 33 বছরে এতদিন ধরে একটা এডুকেশন পলিসি পর্যন্ত তৈরি করেনি। আগে একটা সময় ছিল রাস্তার মধ্যে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ করতো। আবার 15 বছর তিন তিনটা ইলেকশনের পরে একটু একটু দিত। বহু বছর এখানে আসলেই কোনো মন্ত্রী বা কেউ থাকলে কি কি দাবি দাওয়া সেটা আগে বলতো, কিন্তু সেটা পূরণ করে দিয়েছেন আমাদের ট্রেজারার মহোদয় এত সুন্দরভাবে। কি উদ্দেশ্যে লাস্টে দিয়ে একটা লাইন বলেছে, সেটা হলে আমার কাছে আরো ভালো লাগতো। যাই হোক, don't worry, আমি এটাকে অন্যভাবে নেইনি, কিন্তু এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এগুলো আমরা দেখেছি কমিউনিস্টদের সময় এগুলো হতো, মন্ত্রীদের আনা হতো, আসার পর এটা একটা গদ বাঁধা। আমাদের মেইন আপনারা শিক্ষক, বিশেষ করে অন্যান্য যে শিক্ষক শিক্ষিকা, এটা একটা মানে সাংঘাতিক profession, noble profession যে আমাদের ডাক্তারদের বলে, তার থেকেও আমি বলবো ডাক্তারদের মধ্যে শিক্ষক আছে, কিন্তু এটা noble profession, if I am not wrong. Don't mind, আমি খুব খোলাখুলি বললাম। তো আমার কাছে মনে হলো ওই দৃশ্যটাই আবার পুরনো এখানে তাজা হয়ে উঠলো। কিন্তু উনি যেভাবে করলেন যে আমরা এখানে যারাই শিক্ষকরা আছেন, why we are meant for, this is very important. এটা কিন্তু উনি খুব সুন্দরভাবে বলেছেন। উনি এসছেনও দিল্লির থেকে, এখন এসছেন ঠিকই, কিন্তু খান্ডুয়ার কাছাকাছি ওনার বাড়ি মধ্যপ্রদেশে। আমি ওনার খবর রাখলাম, ইন্দোর থেকে একটু কাছে। আমি গেছিও কয়েকবার খান্ডুয়াতে। এবং আমাদের প্রচুর কাজ আমাদের আছে, প্রচুর কাজ করতে হবে। একটা ছোট উদাহরণ দিই যে 35 বছর ধরে ওরা মানে রাজত্ব করেছে, বাউন্ডারি ছাড়া, সীমানা ছাড়া স্কুল বানিয়ে দিয়েছে। আর সব জায়গায় একই, কোনো হসপিটালে যায়, পিএইচসিতে যায়, সেখানেও কোনো বাউন্ডারি ছাড়া। তো ন্যাচারালি সেখানে আমার যে জায়গাটা, সেটাকে তো আগে জানতে হবে, চিনতে হবে। তো আমাদের কাছে প্রচুর মানে Herculean task, Himalayan task আমি বলবো, প্রচুর কাজ আমাদের। সমস্ত জায়গায় আমি across the state আমি ঘুরি, সেখানে দেখি কি অবস্থা। সেই জায়গায় আমাদের বাজেট, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশের সম্পর্কে আলোচনা করেছেন। আজকে আমাদের ত্রিপুরাতে কিন্তু সেই মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো অবস্থা নেই। তারপরেও দেখুন, গতকালই হিমাচল প্রদেশে আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে যে তাণ্ডব লীলা হয়েছে, যেটা গত বছর আমাদের এখানে হয়েছে, তারপরেও গুড জেস্টারের কারণে আমরা 5 কোটি টাকা গতকাল আমি পাঠিয়েছি সেখানে। আমাদের এত সীমিত ক্ষমতা থাকা সত্ত্বেও আমাদের পার্টির তরফ থেকে আমি অলরেডি কথা বলেছি, সেখান থেকেও প্রায় 45,000 টাকার মতো যেসব রিলিফ ম্যাটেরিয়াল লাগবে, সেটাও আমি দিল্লির থেকে পাঠানোর ব্যবস্থা করছি, 45 লক্ষ টাকা। তো আমরা হচ্ছে দেশ ভাবনার দেশ, দেশের জন্য, মানুষের জন্য, যখন মানুষের সমস্যা হবে, সমস্যার সমাধান কিভাবে করতে হবে, সেই জায়গায় যেতে হবে। এখানে যারা টিচাররা আছেন, আপনাদের কাজ কিন্তু সেটাই। আপনারা কিন্তু অনেকটা সামনে চলে এসেছেন।
তো যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, তাদের মধ্যে যে দেশ ভাবনার যে বিষয়, সেটা আপনারা যত বেশি ওনাদেরকে বুঝাতে পারবেন, তত বেশি আমাদের ভবিষ্যৎ, আমাদের রাজ্যের এবং আমাদের দেশের ভবিষ্যৎ সেটাই গড়বে। এখানে আমরা সবসময় বলি, আমরা যে রাষ্ট্রবাদী চিন্তাধারায় যে যে জায়গায় থাকুক, আমরা বলছি আমরা সমর্পণের ভাবনা। এখানে ব্যক্তিগত ভাবনাটা এটা কিন্তু পরে আসবে, কিন্তু আমাদের রাজ্যের ভবিষ্যৎ যারা, দেশের যারা ভবিষ্যৎ, তাদের বিষয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। You are the, মানে, teacher as well as you are preacher. স্টুডেন্টসদের আপনাদের বোঝাতে হবে, কারণ আগামী দিন কোন পথে যেতে হবে। এখানে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত 2047, 100 বছর পূর্ণ হবে, সেই বিষয়ে রোড ম্যাপ দিয়েছে। এখন উনি বলছেন যে 2047-এ যে রোড ম্যাপ, আমরা 100 বছরে আমাদের ভারত কি হবে, সেটা সম্ভব হবে যে রাজ্যগুলো যদি তাদের রোড ম্যাপ বানায়, যেমন বলা তেমনি আমরাও সেভাবে করব। আপনারা শুনে খুশি হবেন, ত্রিপুরাতে 2047 আমাদের ত্রিপুরা বিকশিত যে ত্রিপুরা, সেটা আমরা তৈরি করেছি। সমস্ত স্টেটগুলো তৈরি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, এবং আমরা অনেক আগেই কিন্তু সেটা তৈরি করে ফেলেছিলাম, কিন্তু ক্যাবিনেট এবং অন্যান্য কারণে আমাদের একটু দেরি হয়েছে। আমরা অনেক আগে তৈরি করেছিলাম। সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু ফিফথ পজিশনে তারপরে।